দর্শক, আপনারা এই যে দেখছেন মাসকলাই পাতার মধ্যে এক ধরনের দাগ, এই দাগটি কিন্তু সিম গাছে হয়। এই রোগ হলে কিন্তু গাছ শেষ। এই রোগের আক্রমণ হলে অল্প সময়ের মধ্যেই ব্যাপক ক্ষতি হতে পারে। তাই এই রোগটি দমন ব্যবস্থাপনা জানা আপনার জন্য অত্যন্ত জরুরি। দর্শক, আপনারা এই যে দেখছেন এটা হচ্ছে মাসকলাই। আপনারা এটা কালাই নামেও চিনে থাকেন। এই কালাই ডাল, মাসকলাই ডাল, পৃথিবীর অনেক দেশেই এই মাসকলাই ডাল অনেক পছন্দনীয় একটি খাবার। কিন্তু এই মাসকলাই ডাল চাষাবাদ করে অনেকেই ক্ষতিগ্রস্ত হয়। এর কারণ হচ্ছে আধুনিক জাত সম্পর্কে সঠিক ধারণা না থাকা এবং চাষাবাদ কৌশল না জানা এবং এই মাসকলাইয়ের ডালে যে রোগগুলো হয় এই রোগগুলোর আধুনিক ব্যবস্থাপনা না জানা। তাই এই মাসকলাইয়ের সর্বাধুনিক জাত, সর্বাধুনিক চাষাবাদ কৌশল ও সবগুলো রোগের সর্বাধুনিক দমন ব্যবস্থাপনা বিষয়ে কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে 6 পর্বের ধারাবাহিক প্রচার করব। প্রথম পর্বে থাকবে উচ্চ ফলনশীল মাসকলাইয়ের জাত পরিচিতি, দ্বিতীয় পর্বে থাকবে মাসকলাইয়ের সর্বাধুনিক চাষ কৌশল, তৃতীয় পর্বে থাকবে মাসকলাইয়ের হলুদ মোজাইক রোগ ব্যবস্থাপনা, চতুর্থ পর্বে থাকবে মাসকলাইয়ের সার্কোস্পোরা দাগ রোগ ব্যবস্থাপনা, পঞ্চম পর্বে থাকবে মাসকলাইয়ের পাউডারি মিলডিউ রোগ ব্যবস্থাপনা এবং ষষ্ঠ পর্বে থাকবে মাসকলাইয়ের পাতা পচা রোগ ব্যবস্থাপনা। দর্শক, আপনি যদি মাসকলাই চাষাবাদ করতে চান তাহলে এই 6টি পর্ব দেখে মাসকলাই চাষাবাদ করবেন, ইনশাল্লাহ আপনি ক্ষতিগ্রস্তর হাত থেকে রক্ষা পাবেন। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা জানেন কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে এই মাসকলাই চাষাবাদের সর্বাধুনিক কৌশল 6 পর্বে প্রচার করে আসছি। আজকে থাকছে চতুর্থ পর্ব। দর্শক, এই পর্বে আপনাদেরকে দেখাবো মাসকলাই সার্কোস্পোরা দাগ রোগ ব্যবস্থাপনা। তাই আজকে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD, অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 6 শতাধিক ভিডিও রয়েছে। সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং 4th জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। দর্শক, প্রথমে আমরা জেনে নিব সার্কোস্পোরা রোগের লক্ষণ। দর্শক, এই সার্কোস্পোরা মাসকলাই পাতার একটি ক্ষতিকর রোগ। আবহাওয়ার তাপমাত্রার উপর ভিত্তি করে এই রোগের প্রকোপ কম বেশি হয়ে থাকে। এই রোগটি অনুকূল আবহাওয়ায় ব্যাপক আক্রমণ করে এবং ফসলের ব্যাপক ক্ষতি হয়। এই পাতার দাগ রোগ উপর দিকে শিরা উপশিরা বরাবর কোণাকৃতি দাগ পড়ে এবং দাগের কেন্দ্রস্থল ধূসর রঙের এবং চারদিকে ফ্যাকাশে হলুদ বর্ণের বলয় দিয়ে ঘেরা থাকে।
এককেন্দ্রিক বাদামি রঙের চক্রাকার দাগ পড়ে এবং আক্রমণের তীব্রতা বেশি হলে এই পাতা ঝলসে যায়। বর্তমান সময়ে সবচেয়ে ক্ষতিকর রোগগুলোর মধ্যে একটি অন্যতম রোগ। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই পাতায় দাগ রোগের উৎপত্তিস্থল বা বিস্তার। দর্শক, এই সার্কোস্পোরা রোগটি সার্কোস্পোরা কোয়েন্টা ও সার্কোস্পোরা ক্যানেসেল নামক দুইটি ছত্রাকের আক্রমণে হয়ে থাকে। দর্শক, এই রোগের জীবাণুর ছত্রাকাক্রান্ত ফসলের পরিত্যক্ত আবর্জনার মাধ্যমে বেঁচে থাকে এবং এক ফসল থেকে আরেক ফসলে চলে যায়। গাছের আক্রান্ত অংশ বীজের সাথে মিশে পরবর্তী মৌসুমে আক্রমণের প্রাথমিক উৎস হিসেবে কাজ করে। দর্শক, আপনার যখন এই সার্কোস্পোরা পাতায় দেখা যাবে তখন এই সার্কোস্পোরা চলে আসবে এভাবে বীজে এবং বীজে এই জীবাণু বেঁচে থাকবে এবং পরবর্তী মৌসুমে বীজের মাধ্যমে কিন্তু এই সার্কোস্পোরার জীবাণু আপনার জমিতে ছড়িয়ে পড়বে। রোগ প্রতিরোধের জন্য সুস্থ ও রোগমুক্ত বীজ ব্যবহার করতে হবে। জমিতে যেন পানি দাঁড়াতে না পারে সে ব্যবস্থা করতে হবে। একই জমিতে পরপর চাষ করা থেকে বিরত থাকতে হবে। একবার এই রোগের আক্রমণ হলে সেই ক্ষেত্রে পরপর তিনবার চাষ না করাই উত্তম। আগাম বীজ বপন করতে হবে। পরিমিত সেচ ও নিকাশের ব্যবস্থা আছে এরকম জমিতে পর্যাপ্ত জৈব সার দিয়ে চাষাবাদ করবেন। সুষম সার ব্যবহার করতে হবে এবং রোগ প্রতিরোধী নতুন জাতের চাষাবাদ করতে হবে। মুরগির বিষটা বা সরিষার খোল বীজ বপনের 3 সপ্তাহ আগে জমিতে মিশিয়ে দিতে হবে এবং বীজ শোধন করে বীজ বপন করতে হবে। বীজ বপনের পূর্বে আপনারা প্রাকৃতিক জৈব অণুজীবনাশক 6% AS গ্রুপের জৈব ছত্রাকনাশক দিয়ে বীজ ও মাটি শোধন করতে পারেন। যেমন রয়েছে ইস্পাহানির বায়োমাইসিন 6% AS, এটা প্রতি লিটার পানিতে 1 মিলি হারে আপনারা এই বীজের উপরে স্প্রে করতে পারেন, অথবা রুসোলাই PM এর ডাইনামিক 5 গ্রাম 5 মিলি পানি একত্র করে মিশিয়ে আপনারা এই বীজের উপরে স্প্রে করতে পারেন, তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও জেংবাং এগ্রিকালচারের অলিগোমাইসিন 10 WP 2 গ্রাম পার লিটার হারে স্প্রে করেন, তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও রয়েছে নেটিভ ক্রপ কেয়ারের ডার্মা প্লাস প্রতি লিটার পানিতে 15 গ্রাম হারে মিশিয়ে আপনারা স্প্রে করতে পারেন, অথবা রয়েছে টিবিএস এগ্রোর টাইকো পিবি, এটা প্রতি কেজি বীজের সাথে 10 গ্রাম হারে স্প্রে করতে পারেন। রয়েছে টাইকো এল, এটা প্রতি কেজি বীজের সাথে 5 মিলি হারে স্প্রে করে আপনারা বীজ শোধন করতে পারেন। দর্শক, এছাড়াও কার্বক্সিন ও থিরাম কম্বিনেশন গ্রুপের হোসেন এন্টারপ্রাইজের ফোব্যাক্স 200 WP 2 গ্রাম, এছাড়াও ভিটা ফ্লো 200 FF 3 থেকে 5 মিলি অথবা কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক 2.5 গ্রাম হারে পার লিটার হারে স্প্রে করেন, তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হবে। জমিতে সর্বশেষ চাষের পূর্বে অন্যান্য জৈব ও রাসায়নিক সারের সাথে ইস্পাহানির বায়োডার্মা বা বায়োডার্মা সলিড 100 গ্রাম পার শতক, হ্যাকেমের টাইকোস্ট 200 গ্রাম পার শতক, এসিআই এর বাম্পার টাইকো 100 গ্রাম পার শতক, টিবিএস এগ্রোর টাইকো পিবি 150 গ্রাম পার শতক হারে শতাংশ প্রতি 15 কেজি মুরগির বিষটা, 1 কেজি সরিষার খৈল গুঁড়া ও 1 কেজি নিম খৈল দিয়ে যদি আপনারা জমি চাষাবাদ করেন তাহলেও কিন্তু আপনার এই রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও গ্রীষ্মকালে কয়েকবার জমি চাষ করে প্রখর রোদ্রে কয়েকদিন রোদে শুকিয়ে নিলে এই জীবাণু ধ্বংস হয়।
দর্শক, সোলারাইজেশন পদ্ধতি অর্থাৎ মাটিকে ভেজা কাদাময় করে তার উপর স্বচ্ছ 10 মিলিমিটারের পলিথিন দিয়ে 4 সপ্তাহ অর্থাৎ 1 মাস ঢেকে রেখেও মাটি শোধন করে চাষাবাদ করতে পারেন। এক্ষেত্রে মাটির তাপমাত্রা বেড়ে গিয়ে 50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়, ফলে মাটি সহ রোগ জীবাণু, কৃমি, ছত্রাক সহজেই মারা যায়। তবে পলিথিনে যেন কোনো ফুটা না থাকে। এই পদ্ধতিতে মাটি পুরোপুরি জীবাণুমুক্ত হবে না, তবে অনেকাংশই এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে। বছরে দুইবার আপনি যদি একটি জমিতে এইভাবে সোলারাইজেশন পদ্ধতিতে মাটি শোধন করেন তাহলে এই রোগটির প্রকোপ কমবে। জমিতে খড় বা নাড়া বিছিয়ে যদি আপনারা পুড়িয়ে ফেলেন তাহলে জমির মাটি শোধন হবে, আপনার এই রোগটি প্রতিরোধ হবে। পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ, এই যে আপনারা দেখছেন কোনো আগাছা নেই, এরকম পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ করতে হবে। দর্শক, যদি সারকোস্পোরা লিপ স্পট হয়ে যায় তাহলে আপনি কি করবেন? প্রাথমিকভাবে দু একটি গাছে সংক্রমণ দেখা দিলে গাছের গোড়া সহ আক্রান্ত গাছ, ডালপালা, পাতা ইত্যাদি সংগ্রহ করে একত্রে ফুরিয়ে ফেলতে হবে অথবা মাটি চাপা দিয়ে ফেলবেন। প্রতিষেধক হিসাবে অ্যাজোডিরাক্টিন 0.1% গ্রুপের জৈব ছত্রাকনাশক রুসোল আইপিএম এর ফাইটোম্যাক্স 7 মিলি পার লিটার হারে 7 দিন অন্তর অন্তর যদি 2 থেকে 3 বার স্প্রে করেন তাহলে কিন্তু এই রোগটি দমন হয়ে যাবে। অথবা জৈব অণুজীবনাশক 6% এএস গ্রুপের ইস্পাহানের বায়োমাইসিন 6% এএস 1 মিলি পার লিটার অথবা রুসোল আইপিএম এর ডাইনামিক 4 গ্রাম পার লিটার হারে অথবা জেংবাং এগ্রিকালচারালের অলিগোমাইসিন 10 WP 2 গ্রাম পার লিটার হারে অথবা নেটিভ ক্রপ কেয়ারের ডার্মা প্লাস 15 গ্রাম পার লিটার হারে 7 দিন পর পর যদি আপনারা স্প্রে করেন তাহলে কিন্তু এই রোগটি দমন হয়ে যাবে। এছাড়াও টাইকোডার্মা ভিরিডি 0.5 থেকে 1%, বিউভারিয়া বেসিয়ানা 2 থেকে 3%, মেটারাইজিয়াম এনসোপিলা 2 থেকে 3%, টাইকোডার্মা হার্জিনাম 2 থেকে 3% গ্রুপের রুসোল আইপিএম এর রিচার্জ বা লাইকোম্যাক্স যদি প্রতি লিটার পানিতে 3 গ্রাম হারে মিশিয়ে যদি স্প্রে করেন তাহলে এই রোগটি দমন হয়ে যাবে। অথবা 3% অলিগোস্যাকারিন এসএল ইস্পাহানির বায়োশিল্ড 1 মিলি পার লিটার হারে দুইবার স্প্রে করলে আপনার এই রোগটি দমন হয়ে যাবে। যদি এরপরেও যদি আপনার এই রোগটি থেকে যায়, সর্বশেষ ব্যবস্থাপনা হিসাবে ম্যানকোজেব 63% ও কার্বেন্ডাজিম 12% কম্বিনেশন গ্রুপের অটোর কম্পিনিয়ন, এসিআই এর ক্যামামিক, সিটেডের কার্কোজেব, মিমপেক্সের গোল্ড হোপ, নাপকোর ম্যানসার, লিমিটের এলমেকজিন, স্ট্যান্ডার্ডের ফার্মকোজিম, ক্লিন এগ্রোর কার্মিক্স ব্লু, নেটিভের কল্লা, সুইট এগ্রোর টাইজেব গোল্ড এর যে কোনো একটি প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে সকালে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং 7 দিন পর পুনরায় একই নিয়মে স্প্রে করবেন। দর্শক, যদি এই ছত্রাকনাশকগুলো না পান তাহলে আপনারা সিনজেন্টার ফোলিও গোল্ড অথবা হেকেমের ডেকোনিল এর যে কোনো একটি 2 গ্রাম পার লিটার অথবা ইপ্রোডিয়ন ও কার্বেন্ডাজিম কম্বিনেশন গ্রুপের সেতুর ইপ্রোজিম, হেকেমের হ্যাপ্রোজিম, গ্যাটকোর গ্র্যাভিটি, ইন্তেফার হামা ইস্ট ওয়েস্টের বাইপোটাজিম নেটিভের প্রাপ্তি, এর যে কোনো একটি 2 গ্রাম পার লিটার, অথবা অ্যাজোক্সিস্ট্রাবিন ও ক্লোরানথালোনিল কম্বিনেশন গ্রুপের হ্যাকেমের অ্যাজোনিল, অ্যাগ্রো বিজনেসের অ্যাগ্রোবিন, এর যে কোনো একটি 1 মিলি পার লিটার হারে সকালে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং 7 দিন পর পুনরায় স্প্রে করবেন, তাহলে কিন্তু দমন হয়ে যাবে এই সিম এবং মাসকলাইয়ের সার্কোস্পোরা লিপ স্পট রোগটি। দর্শক, পঞ্চম পর্বে আসছে মাসকলাইয়ের পাউডারি মিলডিউ রোগ ব্যবস্থাপনা। তাই পঞ্চম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের চতুর্থ পর্ব। আল্লাহ হাফেজ। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত প্রায় 6 শতাধিক ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। ভিডিওগুলো শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন।
এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।